আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার এই ব্লগটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও আমি একদম সকাল থেকেই ব্লগটি শুরু করে দিয়েছি। যে সকল আপু এবং ভাইয়ারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আপনাদের একটি লাইক আমার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তো দয়া করে এই কাজটি করতে কেউ ভুল করবেন না। আর এই তো এইদিকে আজকে সকালে রুটি বানাই নেই, পাউরুটি দিয়ে আজকে সকালের নাস্তাটা শেষ করে নেব। তার কারণ হচ্ছে নাস্তা শেষ করে একটু বাহিরে যাব, যার জন্য নাস্তায় আজকে রুটি বানানোর ঝামেলা করিনি। আর এই তো এইদিকে আমি টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি, পাউরুটি, ডিম ভাজি, বেবি সুইটস, তারপরে হচ্ছে কলা আর চা। তো বরাবরের মতো আমি টেবিলে নাস্তা দিয়ে আফরাজের মামাদেরকে ডাক দেই, এরপর আফরাজকেও নাস্তা করিয়ে দেই, আর এরপর আমি নিজেও নাস্তা করে নেই। তো এখন আমি আর আমার ছোট ভাই নাস্তা করে ফেলেছি আগেই, তো আমাদের দুইজনের জন্য 2 কাপ চা ঢেলে নিচ্ছি। আমার মিষ্টি মিষ্টি আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে, যেটা আমার এত ভালো লাগে, মানে আমি ওটা ভাষায় প্রকাশ করতেই পারবো না। বাংলাদেশি ব্লগার তুলি আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার চা খাওয়া দেখে আমার খুব চা খেতে ইচ্ছে করছে। ইস, এমন যদি কোনো সিস্টেম থাকতো, যদি মোবাইলের ভিতরে দিয়ে আপুদেরকে চা দেওয়া যেত, তাহলে সত্যি আপুদের সঙ্গে চাটা শেয়ার করতাম। আমি নিজেও চায়ের লোভটা সামলাতে পারি না, যার জন্য আমি প্রায় সময় কি করি, চা তৈরি করে তারপর আপুদের ভিডিও দেখা শুরু করি। তো সবাইকে নাস্তা করিয়ে আমরা মার্কেটের উদ্দেশ্যে বের হয়ে যাই। আর আজকে মার্কেটে যাচ্ছি পর্দার কাপড় দেখব, মানে পর্দা সম্পর্কে আইডিয়া নিয়ে আসার জন্য। বাসার পর্দার কাপড়গুলো চেঞ্জ করব, যার জন্য পর্দার দাম, কাপড়ের কোয়ালিটি সবকিছু আইডিয়া নেওয়ার জন্যই গিয়েছিলাম। তো খুব একটা পর্দার কাপড়ের ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করা অ্যালাউ না। তো যারা একটু অনুমতি দিয়েছে তাদের দোকান থেকে সামান্য কয়েক সেকেন্ডের ভিডিও করেছি। এরপরে আসার সময় কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, ভাবলাম এগুলি আপুদের সঙ্গে শেয়ার করি। আর এই যে ঝুড়ির মতো দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়েছি চামচ রাখার জন্য, বলা যায় চামচ দানি। আমার যে চামচ দানিটা আছে সেটার মধ্যে খোপ খোপ নেই, যার জন্য আমার ছোট চামচ, বড় চামচ, ছুরি একসঙ্গে রাখতে হয়, আমার ওটা ভয়ও লাগে। তো এটার মধ্যে খোপ খোপ আছে, সুন্দরভাবে সবকিছু সাজিয়ে রাখা যাবে। আর এই তো ছোট দুইটা মেলামাইন লম্বাটে ট্রে। এরপরে নিলাম চামচ, বাসায় চামচ কম, যার জন্য 6টা চামচও নিয়ে নিয়েছি।
আর ছোট্ট একটা বাটির মতো, এটা সিরামিকের বাটি। আর এই যে এই বাটিটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেকটা শামুক স্টাইলের। এটার নামই হচ্ছে শামুক বাটি। তো একই রকম আমি দুইটা বাটি নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি একটা লম্বাটে রাউন্ড শেপের ট্রের মতো, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, এটাও সিরামিকের। এরপরে নিলাম আরো একটা মানে প্লেটের মতোই। তো আমার ফ্যামিলির মানুষরা বলে কি যে মহিলা মানুষের একটা খাচ্ছত, রাস্তাঘাটে যদি কোনো থালাবাটি দেখে সেখান থেকে দুই চারটা হলো কিনে নিয়ে আসতে হয়। তো সত্যি কথা বলতে আমরাই তো এগুলি কিনবো, না হলে কে কিনবে? আর আমার এগুলি আপুদের সঙ্গে শেয়ার করার সবচাইতে যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে আমি অনেক কমে এগুলি পেয়েছি। কমে বলতে আমার এখানে যত কিছু দেখতে পাচ্ছেন সবকিছু হচ্ছে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, যাহা নেবেন 100 টাকা, বাইছা নেন 100 টাকা, এই হচ্ছে এই অবস্থা। শুধু চামচগুলোর দাম একটু বেশিই ছিল, আর সবগুলি জিনিসই আমি 100 100 করেই কিনেছি। তো আমি তো খুবই খুশি, আর আমার ওই খুশিটাই আমি আমার আপুদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে আমি দুপুরে রান্নাবান্না বসিয়ে দিচ্ছি, যেহেতু আমি বাহির থেকে এসেছি খুব একটা বেশি রান্নাবান্না করব না। যাওয়ার আগে গরুর মাংস ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো সেই মাংসটা আমি প্রেসার কুকারে রান্না করে নিয়েছি। আর এই তো এখানে আমি খিচুড়ি রান্না করতেছি। আজকে দুপুরে আর অন্য কোনো রান্না করব না, খিচুড়ি মানে শর্টকাট খাবার। তো এই তো এদিকে আমি চাউল আর মাংসটাকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি পানি দিয়ে দিব 3 কাপ। আমি এখানে চাউল দিয়েছিলাম, চাউল আর ডাউল মিলে হয়েছিল আমার 2 কাপ, তো আমার কিন্তু পানি দেওয়ার কথা 4 কাপ, সেখানে আমি পানি দিচ্ছি 3 কাপ, তার কারণ হচ্ছে আমার মাংসের মধ্যে অনেক ঝোল ছিল। এরপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো এভাবে আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। রান্নার শেষে আমি সামান্য একটু ঘি দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে চুলার উপর থেকে আমি খিচুড়ির পাতিলটাকে নামিয়ে নিচ্ছি। তো দুপুরে খাবার দাবার টেবিলে দিয়ে তারপর আমি চলে গিয়েছি গোসলে, নামাজ পড়ে তারপর আফরাজকে খাইয়ে সবাই খাওয়া শেষ, তারপরে আসলাম আমি নিজে খাওয়া দাওয়া করার জন্য। প্রতিদিন এরকমই হয়। তো আমি নিজে খাওয়া দাওয়া করে তারপরে আফরাজকে নিয়ে কিছুক্ষণ বিকালবেলা রেস্ট নেই, কখনো কখনো ঘুমাই, আবার কখনো কখনো ঘুমাই না। তো সন্ধ্যার দিকে আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড ফোন দিয়ে বলল একটু বাহিরে আসার জন্য, দেখা করবে। যত কিছুই হোক না কেন বান্ধবীরা ফোন দিলে কিন্তু তখন আর বাসায় বসে থাকতে ইচ্ছা করে না। আর যেহেতু সন্ধ্যার পরে, তো আমার বাসার পাশেই মানে কয়েকটা রুফটপ মানে ছাদের উপরে রেস্টুরেন্ট আছে, সুন্দর মতো নিরিবিলিতে বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানো যায় এরকম। তো আমার বান্ধবী এসেছে তার মেয়েকে নিয়ে, আর আমি আসছি আমার ছেলেকে নিয়ে।
ওরা দোনোজন মাশাল্লাহ একটুও বিরক্ত করে নেই, শান্ত শিষ্ট ছিল। আর আমরা দুই বান্ধবী ছিলাম খুবই ব্যস্ত, সেলফি, ছবি, মানে কেউ ছবি তুলতেছি, কেউ ভিডিও করতেছি, এই তো এই ধরনের কাজগুলি নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। আর ওরাও ওদের মতো একটু একটু খেলেছে। তারপরে এখানে তো মানে অনেক
কোনো গ্যাদারিং নেই, বাচ্চাদেরকে নিয়ে অনেকক্ষণ সময় কাটানোর মতোই একটা জায়গা। তো এই তো এদিক দিয়ে আমি আমার বান্ধবীকে ছবি তুলে দিচ্ছি। তো ও ওর মেয়েকে বলতেছে যে ক্যামেরার দিকে তাকাও। আসলে বাচ্চাদেরকে ক্যামেরার দিকে তাকিয়ে ছবি তোলাটা অনেক কষ্টকর। তো মাশাল্লাহ তারপরে ও শান্তশিষ্টভাবে বসেছে, কিন্তু ক্যামেরার দিকে তাকায় নেই।
আমি তো আমার আফরাজকে এইভাবে কোলে নিয়েও বসে ছবি তুলতে পারি না, ও শুধু মাথা লড়াবে। তো যাই হোক মাশাল্লাহ মা মেয়ের ছবি তুলে দিলাম। আর একটু জায়গাটাকে ভালোভাবেই ভিডিও করছি। আর দেখতেই পাচ্ছেন গাছগুলি কিভাবে নড়ছে, অনেক বাতাস ছিল আর মানুষজন খুবই কম, যার জন্যে দুই বান্ধবী মিলে ইচ্ছা মতো রং ঢং করে অনেক ছবি টবি তুললাম। এরপরে আমরা কিছু খাবারের অর্ডার করেছি, রাইস, চিকেন আর কোল্ড ড্রিঙ্কস। তো আফরাজ তো বের হলে আসলে খুব বেশি কিছু বাহিরের খাবার ও খায়ই না, ও কোল্ড ড্রিঙ্কস, জুস এই টাইপের খাবারগুলি বেশি পছন্দ করে। তো ও কোল্ড ড্রিঙ্কস দেখার পর পরই বলছে যে খাবে খাবে। তো ওকে এদিক দিয়ে আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি। আর এই যে এই নাচোসটা দেখছেন, এটা ছিল আমাদের প্রথম অর্ডার, কিন্তু এটা ওরা আমাদেরকে খাবারের লাস্টে দেয়। তো আমাদের আর পেটে জায়গা ছিল না, তারপর এটাকে পার্সেল করে দিতে বলি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।